তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, তো আজকে ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে আমরা করব ডিগ্রি তৃতীয় বর্ষের হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র সপ্তম অধ্যায় থেকে আরও একটি অঙ্ক। তো আমি ইতিপূর্বে তোমাদেরকে আরও কিছু অঙ্ক দেখিয়েছি, তো তার ধারাবাহিকতায় আজকের অঙ্কটি আমরা আবার করব। তো এই অঙ্কগুলো তোমাদের পরীক্ষার জন্য শতভাগ গুরুত্বপূর্ণ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আশা করি এরপরে এই টাইপের অঙ্ক নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। The following purchase were made by business house having three departments. অর্থাৎ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে তিনটা ডিপার্টমেন্ট আছে। ডিপার্টমেন্ট এতে বলছে তারা এক হাজার ইউনিট, বিতে বলছে দুই হাজার ইউনিটস, সিতে বলছে চব্বিশশো units at a cost of এক লক্ষ টাকা। মানে এটার মোট খরচ হয়েছিল তোমার এক লক্ষ টাকা। এখন তুমি বলবো যে স্যার এখানে খরচ এক লক্ষ টাকা বলতে কি বোঝাইছে? সেটা হইতেছে ধরো একটা উৎপাদনকারী প্রতিষ্ঠানের তারা মানে পণ্যদ্রব্য নিয়ে একটি জিনিস তারা উৎপাদন করলো, উৎপাদন করার পরে তারা বললো যত টাকা খরচ হয়েছে। এখন এখানে মজার বিষয় হইতেছে তুমি কত টাকাতে কি ক্রয় করছিল সেটা কিন্তু আমাদেরকে বলছে না। তো পারচেসের পরিমাণটা কিন্তু আমাদের বের করতে হবে, আর এটা কিন্তু মোট খরচের পরিমাণ। আচ্ছা, এরপর হচ্ছে স্টক অন।
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah. তো
ফার্স্ট জানুয়ারি, মানে জানুয়ারির প্রথম দিকে যেটা ছিল সেটা হচ্ছে আমার প্রারম্ভিক মজুত পণ্য তারা আমাকে দিয়ে দিয়েছে, মানে বিগত বছরের সমাপনীটা এই বছরের প্রারম্ভিক এসে গেছে। তাহলে ডিপার্টমেন্ট এতে রয়েছে একশো বিশ ইউনিট, ডিপার্টমেন্ট বিতে রয়েছে আশি ইউনিট এবং ডিপার্টমেন্ট সিতে রয়েছে একশো বান্ন ইউনিট। ওকে, এটা হচ্ছে আমার প্রারম্ভিক মজুত পণ্য। আর সেলের পরিমাণটা তারা আমার দেওয়া দিচ্ছে, এটা হচ্ছে এক হাজার বিশ ইউনিট বিশ টাকা করে, বিতে হচ্ছে উনিশশো বিশ ইউনিট বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে, আর ডিপার্টমেন্ট সিতে হইতেছে চব্বিশশো ছিয়ানব্বই ইউনিট পঁচিশ টাকা করে। এখন আমি এই যে ইউনিটগুলোর টাকাটা যদি বের করতে পারি, টাকাটা তাহলে কিন্তু আমার বিক্রয়ের পরিমাণটা বের হয়ে যাবে, মানে টাকাটা বের হয়ে যাবে। আর বিক্রয় থেকে যদি আমি মোট খরচটা বাদ দেওয়া দিই, বিক্রয় থেকে যদি আমি মোট খরচটা বাদ দেওয়া দিই, তাহলে কিন্তু আমার লাভের পরিমাণটা চলে আসবে। তখন লাভের দ্বারা কিন্তু আমরা পার্সেন্টেজ করে খুব সুন্দরভাবে কিন্তু ক্রয়ের পরিমাণটা বের করতে পারবো। তো চলো আমরা অঙ্কটা করি। তো প্রথম হইতেছে আমরা এটার পরিমাণটা বের করবো যে কত টাকা করে কত হইলো। হ্যাঁ, আচ্ছা, প্রথম আমরা এই টাকাটা বের করবো। তাহলে দেখো ওয়ার্কিং এক calculation of sale, department A, যে ডিপার্টমেন্ট এ এক হাজার বিশ ইউনিট তারা বিক্রি করছে বিশ টাকা করে, তাহলে পাইছে হচ্ছে বিশ হাজার চারশো টাকা। ডিপার্টমেন্ট বিতে তা আবার উনিশশো বিশ ইউনিট বিক্রি করছে বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে, তাহলে আমি এই টাকাটা পাইছি। আর ডিপার্টমেন্ট সিতে যাই এটা আমি তোমার হইতেছে সিআর যে দেখো এটা চব্বিশশো ছিয়ানব্বই ইউনিট পঁচিশ টাকা করে বিক্রি করছে, তাহলে আমি টাকাটা পাই গেছি, মানে বিক্রয়ের পরিমাণটা আমি পাই গেছি। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমার কাছে ক্রয়ের পরিমাণটাও আছে, কিন্তু আমার কাছে এখন দেখতে হবে যে কত টাকা করে লাভ হয়েছে, এটা আমাকে বের করতে হবে। Calculation percentage of gross profit and sale price, ঠিক আছে। এখন আমার প্রফিটটা এখান থেকে দেখতে হবে। দেখো ডিপার্টমেন্ট এ, ডিপার্টমেন্ট এ ওকে, এক হাজার ইউনিট বিশ টাকা কইরা, এটা স্যার কোনটা? এটা হইতেছে এই যে এটা, মানে এটার পরিমাণটা বের করতেছে, ঠিক আছে, এটার পরিমাণটা বের করতেছে বিশ টাকা কইরা বিশ হাজার ইউনিট, মানে বিশ হাজার টাকা। পরে দেখা যাচ্ছে দুই হাজার ইউনিট, দুই হাজার ইউনিটে আমরা এই যে এটা এই যে এই টাকা হিসেবে নিচ্ছি, যে কোথায় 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 এই যে বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে আমি এই টাকাটা পাইছি। অ্যান্ড ডিপার্টমেন্ট সিতে আমি আবার পঁচিশ টাকা করে নিচ্ছি, যে পঁচিশ টাকা হয়েছে এটা। তো টোটাল আমার দেওয়া দাঁড়াইছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ কত দাঁড়াইছে বলো? পঁচিশ হাজার টাকা। এখন তুমি বলবা যে স্যার তারা এখানে দিল বিক্রয়ের পরিমাণ, আর এখানে যেটা দিছে এটা এটা তো শুধু খরচটা দিছে, তাহলে আপনি এটা থেকে এটা কেমনে বাই করলেন? দেখো এটা ছিল তাদের উৎপাদন খরচটা, উৎপাদনের পরিমাণটা, ঠিক আছে, উৎপাদনের পরিমাণটা এটা ছিল। তো যেহেতু আমার কাছে এটা কোনো টাকা দেওয়া নাই, এজন্য আমি প্রথমটারে বিশ টাকা দ্বারা গুণ করছি, দ্বিতীয়টারে আমি বাইশ টাকা পঞ্চাশ পয়সা দ্বারা গুণ করছি, এবং তৃতীয়টারে আমি পঁচিশ দ্বারা গুণ করছি। তো এটার কোনো টাকা দেওয়া আমার কাছে নাই, খরচের টাকাটা মানে কত, এক হাজার ইউনিটে কত টাকা খরচ হয়েছে এটা আমার, এটা কিন্তু আমার কাছে নাই। এজন্য আমার কাছে যে এখানে যে বিশ টাকা করে আসছিল, মানে সেলের পরিমাণটা আমি এটার বিশ টাকা করেই নিয়ে নিছি। তো এটার বিশ দ্বারা গুণ করছি, এটার দুই মানে তোমার বাইশ দশমিক পঞ্চাশ দ্বারা গুণ করছি, আর এটার গুণ করছি আমি পঁচিশ দ্বারা। তাহলে সব কিছু মিলে আমি গুণফল পাইছি, মানে যোগফল পাইছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর এটার খরচ হয়েছিল আমার এক লক্ষ টাকা। তাহলে আমি এক লক্ষ পঁচিশ হাজার থেকে যদি তোমার এক লক্ষ টাকা বাদ দেওয়া দিয়ে যেটা হয়েছে সেটা হইতেছে আমার কি গ্রস প্রফিট। তো দেখো আমি কিন্তু এই মূলত এখানে এক লক্ষ পঁচিশ হাজার পাইছিলাম, আর এখানে আমার খরচটা ছিল এক লক্ষ টাকা, তো আমি মূলত এখানে পঁচিশ হাজার টাকা পাই গেছি। এরপর আমি cost of profit of the sale প্রাইসটা আমি এখান থেকে বের করব, মানে পার্সেন্টেজটা বের করবো। এই জন্য আমি উপরে লিখবো গ্রস প্রফিট, নিচে লিখবো সেল, গুণ দেবো একশো দ্বারা। তো গ্রস প্রফিট আমার কাছে ছিল ওই দেখো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা লিখলাম। আর মোট বিক্রয় পরিমাণ ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা লিখলাম আর একশো পার্সেন্ট করে দেবো। এখন তোমার কাছে অপশন আছে দুইটা, এটা হচ্ছে পঁচিশ হাজার এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাগ করবা, একশো হাজার গুণ করে দেবো, তুমি এখানে বিশ পার্সেন্ট পাওয়া যাবা। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে ওয়ার্কিং তিন হাজার যেটা করবো সেটা হচ্ছে আমরা কস্ট পার ইউনিটটা বের করবো। তো কস্ট পার ইউনিটটা বের করার জন্য আমাদেরকে কিছু সূত্র ব্যবহার করতে হবে। তো সূত্র ব্যবহার করতে হবে সেটা হইতেছে
তো তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা রয়েছে তারা কিন্তু চাইলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই গ্রুপে অ্যাড হতে পারো, ঠিক আছে। এই গ্রুপে কিন্তু অলরেডি উনিশ জন মেম্বার অ্যাড রয়েছে। তো এখানে কিন্তু মূলত ছাব্বিশটা ভিডিও রয়েছে। তো তুমি যদি এই ছাব্বিশটা ভিডিও এখান থেকে শেষ করতে পারো, তোমার সর্বোচ্চ একদিন লাগবে এই ছাব্বিশটা ভিডিও শেষ করতে, কারণ এগুলো খুব ছোটো ছোটো ভিডিও। দেখো এখানে যে চোদ্দো মিনিটের একটি ভিডিও, তারপর তুমি যে এখানে দেখতে পারো দেখো সাত মিনিটের একটা ভিডিও, তাহলে কিন্তু তোমাদের হিসাব বিজ্ঞানের সকল যে ঝামেলা আছে সব ঝামেলা কিন্তু শেষ হয়ে যাবে। কারণ তোমাদের হিসাব বিজ্ঞান কিন্তু এবারকার কিন্তু তারা যেটা করতেছে সেটা কিন্তু অঙ্কগুলো কিন্তু হুবহু দিবে না, অঙ্ক দিবে বানায়া। তো তুমি যদি এই অধ্যায়গুলো বা এই অঙ্কগুলো যদি করতে পারো তাহলে তোমাকে যেমনি অঙ্ক দেখ তুমি কিন্তু অঙ্ক পারবা। আর আমাদের সাজেশন যেটা রয়েছে কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে, সেই নিশ্চয়তা দিচ্ছি। তো এখানে শুধু গ্রুপের নাম দেখলেই হবে না, এখানে অ্যাড হইতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কস্ট পার ইউনিট সমান selling per unit minus profit per unit. তো ডিপার্টমেন্টে একে মানে এতে আমি মূলত তোমার সেল করছিলাম বিশ টাকা করে। স্যার এটা কোনটা?
এই দেখো বিশ টাকা করে আমি সেল করছিলাম, ঠিক আছে? তো আমি বিশ টাকা করে সেল করছিলাম, তো এখানে লিখবো আমরা বিশ মাইনাস সেলিং প্রাইস, তাহলে বিশ ইন্টু বিশ পার্সেন্ট, তো বিশের বিশ পার্সেন্ট যদি আমরা করতে যাই, এই যে এই পার্সেন্টটা কিন্তু, হ্যাঁ এই বিশ পার্সেন্টটা মানে বিশ টাকার বিশ পার্সেন্ট যদি আমরা করতে যাই তাহলে আমরা পাবো চার টাকা, অর্থাৎ এই বিশের থেকে আমরা মাইনাস করে দেবো চার টাকা। স্যার এই চার টাকা কীভাবে এলো? এই বিশ টাকার বিশ পার্সেন্ট করবো, তুমি চার টাকা পাওয়া যাবা। ওই বিশের থেকে চার বিয়োগ করলে আমি পাবো ষোলো টাকা, তাহলে আমার উৎপাদন খরচ ছিল ষোলো টাকা। তারপর ডিপার্টমেন্ট বি আমি বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে এই যে এখানে সেল করছিলাম, বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে, মানে এখানে দেওয়াই আছে দেখো বাইশ টাকা পঞ্চাশ পয়সা। তো আমরা যেটা করবো সেটা হইতেছে এখানে আমরা লিখবো বাইশ টাকা পঞ্চাশ পয়সা মাইনাস বাইশ টাকা পঞ্চাশ পয়সা বিশ পার্সেন্ট করবো, আমরা পাই যাবো হচ্ছে চার টাকা পঞ্চাশ পয়সা। তো বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চার টাকা পঞ্চাশ পয়সা বাদ দিব, পর সেম একইভাবে পঁচিশে আমরা আবার বিশ পার্সেন্ট করবো, এখানে পাবো পাঁচ টাকা, তো পঁচিশে থেকে বিশ পাঁচ বাদ দেবো, পাই যাবো আমরা তোমার হচ্ছে বিশ টাকা। আচ্ছা তাহলে দেখো আমরা প্রতিটা ইউনিটের খরচটা আমরা এখান থেকে পাই গেলাম। আরেকটা আমাদের আর দুইটা ওয়ার্কিং করতে হবে, সেটা হচ্ছে এখন আমাদেরকে মানে পারচেসের যে পরিমাণটা আছে আমাদেরকে বের করতে হবে। দেখো আমাদের কাছে কিন্তু এই যে এই টাকাটা ছিল, মানে কত টাকা করে ছিল সেটা কিন্তু আমি জানি না, তো এখন কিন্তু আমি বের করছি যে প্রতিটা ইউনিটের খরচ পড়ছে আমার ষোলো টাকা, তাহলে এক হাজারে আমি ষোলো দ্বারা গুণ করবো। স্যার ষোলো টাকা কই পাইছেন? এই দেখো ডিপার্টমেন্ট এক, এই যে এখান থেকে আমরা ষোলো বের করছি, ডিপার্টমেন্ট দুই এখান থেকে আমরা আঠারো বের করছি। তাহলে এখন আমরা খুব সহজে করতে পারি যে এক হাজার ইউনিটের দাম পড়ছে ষোলো টাকা করে, ষোলো হাজার টাকা। তো বিতে পড়ছে দুই হাজার ইউনিট আঠারো টাকা করে, ছত্রিশ হাজার টাকা। আর সিতে পড়ছে বিশ, তোমার হইতেছে বিশ টাকা করে, তাহলে হচ্ছে আমার আটচল্লিশ হাজার টাকা। তাহলে কিন্তু আমি কিন্তু মানে কি পারচেসের পরিমাণটা এখান থেকে বের করে ফেলছি। এখন ওয়ার্কিং ফাইভে যেতে হবে, সেটা হইতেছে calculation of the value of operating inventory, মানে ওপেনিং ইনভেন্টরি আর কি, মানে প্রারম্ভিক মজুত পণ্য কত কত করে ছিল সেটা আমাকে বের করতে হবে। সেটা হচ্ছে দেখো প্রারম্ভিক মজুত পণ্য যে আমাদের একটা হিসাবে যেতে যাই সেটা হচ্ছে আমাদের একশো বিশ ইউনিট ছিল। তো একশো বিশ ইউনিট আমরা যেটা করবো এই জায়গাতে এসে হেরা ষোলো দ্বারা গুণ করবো, আমি টাকাটা চলে আসবে। বিতে যারা আঠারো দ্বারা গুণ করবো এই টাকাটা চলে আসবে। সিতে যারা আমরা বিশ টাকা করে গুণ করবো আমরা এই টাকাটা চলে আসবে। আর ওয়ার্কিং সিক্স আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্লোজিং ইনভেন্টরিটা আমাদেরকে বের করতে হবে, সেটা হচ্ছে opening inventory plus purchase minus sale plus cost per unit. তাহলে আমাদের ক্লোজিং ইনভেন্টরি একশো বিশ ইউনিট ছিল, স্যার এটা কোনটা? আচ্ছা যাই হোক, এই যে একশো বিশ ইউনিট, এই দেখো এই যে একশো বিশ ইউনিট, মানে ক্লোজিং ইনভেন্টরি সূত্রটা হইতেছে ওপেনিং ইনভেন্টরি প্লাস পারচেস। তাহলে ওপেনিং ইনভেন্টরি ছিল তোমার একশো বিশ আর পারচেস করা হয়েছিল এক হাজার ইউনিট। এই দেখো এক হাজার ইউনিট, এই যে এখানে লেখা আছে যে এক হাজার ইউনিট, তো এটার আমরা যোগ করবো এখানে, ঠিক আছে, যোগ করবো, মাইনাস দিয়ে দেবো হইতেছে তোমার এই যে সেলটা, সেলের পরিমাণ মানে এটা যেটা বিক্রি হয়েছিল ওটা আমরা এখানে মাইনাস করে দেবো বা ষোলো দ্বারা গুণ করবো। স্যার ষোলো কারণ হইতেছে প্রতি ইউনিটের খরচ আমার ষোলো টাকা করে ছিল, তো আমি এত টাকা পাই গেলাম। তো বিতে যাহের আশি ইউনিট ছিল, ক্রয় করছি দুই হাজার ইউনিট, এখান থেকে বাদ দিব তোমার উনিশশো বিশ ইউনিট, কারণ আমি বিক্রি করে দিচ্ছি আঠারো টাকা করে। তাহলে তোমার এই দুটো যোগ করার পরে আমি এটা বাদ দেওয়ার পরে আমার কাছে ইউনিট হচ্ছে একশো ষাট, তাহলে আঠারো দ্বারা গুণ করবো, আমি এই টাকাটা পাই গেছি। তো সেম সিটটা ওইভাবে বেরিয়েছে। তো এখন দেখো আমরা অঙ্কটা করবো, অঙ্কটা খুবই সহজ। আমরা লিখবো ডিপার্টমেন্টাল ইনকাম স্টেটমেন্ট।
for the year ended. তো যখন তোমার কাছে যখন এই যে এই টাইপের অঙ্কগুলো থাকবে, মানে এই টাইপের অঙ্কগুলো থাকবে, তখন তুমি যেটা বের করবা সেটা হইতেছে প্রথমে তুমি হইতেছে বিক্রয়ের পরিমাণটা এখান থেকে বের করবে। দেখো আমরা বিক্রয়ের পরিমাণটা এখান থেকে বাই করছি, এরপরে কত পার্সেন্ট করে প্রফিট হয়েছে সেটা বের করবো আমরা। তো এটার জন্য একটা আমাদেরকে কাজ করতে হবে, সেটা হইতেছে তোমাদের কাছে প্রথমে যে টাকাটা দেওয়া দিবে, মানে যেই প্রথম যেটা দেওয়া দিবে যে খরচের পরিমাণটা, তোমার কাছে এখানে যত করে টাকা দেওয়া আছে বিশ টাকা করে এটারও বিশ দ্বারা গুণ করবা, পরে যত আছে এটা দ্বারা এটারও গুণ করবা। গুণ করার পরে আমরা দেখো এই টাকাটা পাইছি, মানে টোটাল পাইছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখান থেকে আমরা এখানে যে ওরা যে খরচটা দিচ্ছিল ওই খরচটা আমরা এখান থেকে বাদ দেওয়া দিচ্ছিলাম। বাদ দেওয়ার পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার প্রফিটের পরিমাণটা। আর আমরা যেটা পার্সেন্টেজ বের করতে যাই, উপরে আমরা লিখবো গ্রস প্রফিট, নিচে লিখবো সেল। তাহলে আমরা এইভাবে আমরা বিশ টাকা বিশ পার্সেন্ট পাই যাবো। তিন নম্বর ক্যালকুলেশনটা মানে ক্যালকুলেশনটা হবে মানে প্রতি ইউনিটে কত টাকা কস্ট হয়েছে। এই জন্য তো দেখো আমি কিন্তু প্রথমে যাই বিশ টাকা করে পাইছিলাম, বিশ টাকা করে পাইছিলাম, আবার এটার পার্সেন্টেজ পাইছি হচ্ছে বিশ পার্সেন্ট করে। তাহলে দেখো বিশ টাকা মাইনাস দিবা বিশ টাকা বিশ পার্সেন্ট, তাহলে তুমি পাইবে যে চার টাকা। এখন দেখো যে বিশের থেকে চার টাকা বিক করে দিবা, এত টাকা পাইছো, পর সেম প্রত্যেকটার বিশ পার্সেন্ট করবে, এই টাকাটা তুমি পাই গেছো। তাহলে প্রতিটা ইউনিটের কত খরচ হয়েছে এটা তুমি বাই করছো। এখন তুমি পারচেসের পরিমাণটা বাই করবা যে তোমার কত করে তুমি কিনছিলা। তাহলে এক হাজার ইউনিট ছিল তোমার কাছে, দেখো এক হাজার ইউনিট ছিল, তুমি এটা যত টাকা মানে এখানে এখানে তুমি যত টাকা বের করছো, দেখো ষোলো, এক হাজার ষোলো দ্বারা গুণ করবা, পরে দুই হাজার আঠারো দ্বারা গুণ করবা, মানে যত করে পাইছো আর কি। হ্যাঁ, পাঁচ নম্বর ওয়ার্কিংটা হবে যে ওপেনিং ইনভেন্টরি টাকাটা তোমাকে বের করতে হবে। তো একশো বিশ ইউনিট, এই যে এই যেটা দেখো এই যে একশো বিশ ইউনিট তোমার এখানে যে টাকাটা পাইছো মানে ব্যয়টা ষোলো টাকা করে, তো আমার কাছে প্রথমে ছিল যে ষোলো টাকা, ষোলো দ্বারা তুমি এটা গুণ করবা, পর এই দেখো এই যে এখানে গুণ করছি ষোলো দ্বারা, পর দ্বারা গুণ করবা আট দ্বারা, আঠারো দ্বারা, পর দ্বারা গুণ করবা বিশ দ্বারা। আর ছয় নম্বরটা সর্বশেষ হয়েছে তোমার ক্লোজিং ইনভেন্টরিটা বের করতে হবে। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে, এটা একটা সূত্র আছে, ওপেনিং ইনভেন্টরি প্লাস পারচেস, এদিকে সেলটা বের করে দেবা, কস্ট পার ইউনিট দ্বারা গুণ করবা, তুমি এই টাকাটা পাওয়া যাবা। এখন ধরো তুমি কিন্তু খুব সহজেই এই অঙ্কটা করে ফেলতে পারবা। লাগবে অ্যাকাউন্ট টাইটেল ডিপার্টমেন্ট এ টাকা টাকা, ডিপার্টমেন্ট বি টাকা টাকা, আর ডিপার্টমেন্ট সি টাকা টাকা। সেল বিশ হাজার টাকা ছিল তোমার ডিপার্টমেন্ট এতে, আর বিতে পাইছো তুমি তেতাল্লিশ হাজার দুশো টাকা, সিতে পাইছো বাষট্টি হাজার চারশো টাকা। স্যার এটা কোন থ্রাই? এটা হচ্ছে সেলটা আমি তোমাকে দেখাচ্ছি, সেল সেল সেল, এই যে বিশ হাজার চারশো, তেতাল্লিশ হাজার দুইশো, বাষট্টি হাজার চারশো। দেখো এই টাকাগুলো সেল এনে ঢোকানো হয়েছে। ওপেনিং ইনভেন্টরি টাকাটা, এই দেখো ওপেনিং ইনভেন্টরি যে টাকাটা আছে, এই যে ওপেনিং ইনভেন্টরি দেখো তোমার উনিশশো বিশ টাকা, চোদ্দোশো চল্লিশ টাকা, এই টাকাগুলো দেখো এখানে বসাইছি। এই দেখো এই যে এটা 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 পারচেস, মানে পারচেস যে তুমি করছো, পারচেস কোনটা, এই দেখো পারচেস, এই যে এটা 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 তিন করে বসাইবা। এই দেখো বসানো হয়েছে। পর কি করা হয়েছে, এগুলো যোগ করা হয়েছে, এগুলোরে যোগ করা হয়েছে, যে যোগ করলাম যোগ করলাম, পরে ক্লোজিংগুলো বাদ দিয়ে দিবা, বাদ দিয়ে করে নিয়ে আসবা, যে বাদ দিয়ে করে নিয়ে আসবা, বাদ দিয়ে করে নিয়ে আসবা, ঠিক আছে। পরে তুমি যেটা করবো যে উপর থেকে নিচেটা খালি বাদ দিয়ে দিবা, যে উপর থেকে নিচেটা খালি বাদ দিয়ে দিবা, তাহলে যেটা বেরোবে সেটা হচ্ছে তোমার নিট প্রফিট। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। তো তোমরা তিন থেকে চারবার ভালো করে দেখে নিও, তো আশা করি এটা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না।
তো তোমাদের যাদের হিসাব বিজ্ঞানের সমস্যা রয়েছে তারা কিন্তু চাইলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই গ্রুপে অ্যাড হতে পারো, ঠিক আছে? এই গ্রুপে কিন্তু অলরেডি উনিশ জন মেম্বার অ্যাড রয়েছে। তো এখানে কিন্তু মূলত ছাব্বিশটা ভিডিও রয়েছে। তো তুমি যদি এই ছাব্বিশটা ভিডিও এখান থেকে শেষ করতে পারো, তোমার সর্বোচ্চ একদিন লাগবে এই ছাব্বিশটা ভিডিও শেষ করতে, কারণ এগুলো খুব ছোটো ছোটো ভিডিও। দেখো এখানে যে চোদ্দো মিনিটের একটি ভিডিও, তারপর তুমি যে এখানে দেখতে পারো দেখো সাত মিনিটের একটা ভিডিও, তাহলে কিন্তু তোমাদের হিসাব বিজ্ঞানের সকল যে ঝামেলা আছে সব ঝামেলা কিন্তু শেষ হয়ে যাবে। কারণ তোমাদের হিসাব বিজ্ঞান কিন্তু এবারকার কিন্তু তারা যেটা করতেছে সেটা কিন্তু অঙ্কগুলো কিন্তু হুবহু দিবে না, অঙ্ক দিবে বানায়া। তো তুমি যদি এই অধ্যায়গুলো বা এই অঙ্কগুলো যদি করতে পারো তাহলে তোমাকে যেমনি অঙ্ক দেখ তুমি কিন্তু অঙ্ক পারবা। আর আমাদের সাজেশন যেটা রয়েছে এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে, সেই নিশ্চয়তা দিচ্ছি। তো এখানে শুধু গ্রুপের নাম দেখলেই হবে না, এখানে অ্যাড হইতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।